হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড tips বাংলা শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যে এই টিপসটি শেয়ার করব, আসলে এটা একটা টিপস না, বলতে গেলে এটা একটা অ্যাপ্লিকেশন রিভিউ। আজকে যে অ্যাপ্লিকেশনটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে শেক lock. আসলে নাম শুনেই বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশনটা আসলে কিসের হতে পারে। এটা একটা lock screen. তো এটার বিশেষত্ব হচ্ছে আপনি এটা ঝাঁকুনি দিয়ে lock করতে পারবেন এবং ঝাঁকুনি দিয়েই আবার lock খুলতে পারবেন। তো চলুন দেখি অ্যাপ্লিকেশনটি কীভাবে কাজ করে। তো তার আগে আপনার অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা সবাই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের যাদের প্রয়োজন এখান থেকে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখি অ্যাপ্লিকেশনটি কিভাবে ব্যবহার করবেন। তো প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে এটা ওপেন করবেন। এটা ওপেন হলে আপনার এরকম থাকবে। তো এখান থেকে অ্যাক্টিভিক শেক lock এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার ড্রাইভ অ্যাডমিনিস্ট্রেটর চাইবে, আপনি অ্যাক্টিভ দিবেন। হ্যাঁ, এটা এনেবল হয়ে গেছে। তারপর দ্বিতীয় অপশনটা হচ্ছে এনেবল ভাইব্রেশন, মানে হচ্ছে যখন আপনার ফোনটা lock হবে এবং lock খুলবে তখন এটা ভাইব্রেট করবে। হ্যাঁ, আমি টিক দিয়ে দিলাম। তারপর হচ্ছে don't lock during a call, মানে আপনি যখন কারোর সাথে কথা বলতেছেন তখন যদি ফোনটা ঝাঁকুনি খায় এটা কি lock হবে কি হবে না, তো আমি টিক দিয়ে দিলাম, মানে যে lock না হয়। তারপর সেন্সিটিভিটি, এটাতে এসে ডিফল্টভাবে ফাইভ আছে, আপনার ফাইভই দিয়ে রাখবেন। তো এই অ্যাপ্লিকেশনে বিশেষ আর কোনো অপশন নেই, এই তিনটা চারটা অপশনই আপনারা সেট করে নেবেন, তারপরে ব্যবহার করতে থাকবেন। আমার কাছে অ্যাপ্লিকেশনটি খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ অ্যান্ড্রয়েড নিয়ে প্রতিদিনই আমি কিছু না কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করে থাকি আপনাদের সুবিধার জন্য। তো আমাকে সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। ধন্যবাদ।